ভয়ঙ্কর গা শিউরে ওঠা, আবারও ধর্ষণের অভিযোগ, আবারও সেই কলকাতা। আরজিকর কাণ্ডের পর এক বছরও কাটেনি, একের পর এক ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে। সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার পর এক মাসও ঘুরল না, এবার IIM জোকার বয়েজ হস্টেলে ধর্ষণের ভয়ানক অভিযোগ। ইনস্টিটিউটের দ্বিতীয় বর্ষের ম্যানেজমেন্ট পড়ুয়ার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠেছে। ওই পড়ুয়াকে গ্রেফতার করেছে যাদবপুর থানার পুলিশ। নির্যাতিতার অভিযোগ, কাউন্সেলিং এর নাম করে তাকে ডাকা হয়, অন্য কাজে দরকার আছে বলে তাকে বয়েজ হস্টেলে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। তাকে খাবার খেতে দেওয়া হয়, তখন তিনি আচ্ছন্ন হয়ে পড়েন। সেই অবস্থায় তার উপর চলে শারীরিক নির্যাতন, ধর্ষণ করা হয় তাকে। নির্যাতিতার বয়ান অনুসারে তিনি পুরো সময় আচ্ছন্ন পরিস্থিতিতে ছিলেন। যখন জ্ঞান ফেরে দেখেন বয়েজ হস্টেলে পড়ে রয়েছেন তিনি, তখন তিনি ঠাকুরপুকুর থানায় অভিযোগ করেন। এরপর পুলিশ ক্যাম্পাসে গিয়ে তথ্য প্রমাণ সংগ্রহ করে তারপর গ্রেফতার করা হয় অভিযুক্তকে। নির্যাতিতার অভিযোগ, কাউন্সেলিং সেশনের নাম করে তাকে ডাকা হয়েছিল। বয়েজ হস্টেলে ঢোকার পর সেখানে রেজিস্টার বুকেও সইও করতে দেওয়া হয়নি তাকে। সেখানে পিৎজা এবং জল খাওয়ানো হয়, তারপরই তিনি আচ্ছন্ন হয়ে পড়েন বলে অভিযোগ। ধর্ষণে বাধা দিলে তাকে মারধরও করা হয় বলে নির্যাতিতার দাবি।
দ্বিতীয়ত হচ্ছে ওই তরুণীর অভিযোগ করছেন যে ক্যাম্পাসে নিয়ে গিয়ে তাকে প্রথমে খাবার দেওয়া হয়, শুধু তাই নয়, তাকে পানীয় দেওয়া।